গণতন্ত্র পুনরুদ্ধারে বাংলাদেশ আবারও এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এরই মধ্যে জনমনে ব্যাপক আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। দীর্ঘ বছরের অবিশ্বাস কাটিয়ে একটি সৎ, স্বচ্ছ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোটের প্রত্যাশা করা হয়েছে। অন্যদিকে অতীত তিন নির্বাচনের তিক্ত অভিজ্ঞতা রয়েছে দেশবাসীর, যার রেশ এখনও তাদের মনে বিরাজ করছে। নির্বাচন কমিশনের সর্বশেষ প্রকাশিত তথ্যে দেখা যায়, দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি বাহাত্তর লাখ, যার মধ্যে আঠারো লাখ তিরিশ হাজার প্রবাসী ভোটার। এত বৃহৎ ভোটার জনগোষ্ঠীর গণতান্ত্রিক অধিকার সুরক্ষায় প্রশাসনের স্বচ্ছতা, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের স্বাধীনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর ক্ষমতা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। ত্রয়োদশ এই জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের গণভোট নিয়ে সারা দেশে প্রচার চালাতে এরই মধ্যে যাত্রা শুরু করেছে দশটি ভোটের গাড়ি, সুপার ক্যারাভান। বাইশে ডিসেম্বর সোমবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ভোটের গাড়ির উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী, নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। উদ্বোধনী অনুষ্ঠানে ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোটাধিকার কারো দয়া নয়, এটি আমাদের সাংবিধানিক অধিকার। এই অধিকার প্রয়োগের মাধ্যমেই আমরা ঠিক করি আমাদের ভবিষ্যৎ কোন পথে যাবে। একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব। শ্রোতাবন্ধু, গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শিরোনামে বাংলাদেশ বেতার রাজশাহীর বিশেষ আলোচনা অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বিষয়ের উপর আলোচনার জন্য বেতারের স্টুডিওতে রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুজন অধ্যাপক, রয়েছেন প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মাসুদুল হাসান খান মুক্তা, রয়েছেন তথ্য ও যোগাযোগ কৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ সাজ্জাদুর রহিম সাজিদ। স্বাগত আপনাদের দুজনকে বাংলাদেশ বেতারের আজকের আলোচনা অনুষ্ঠানে। অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্তা, আপনাকে দিয়েই শুরু করি। দীর্ঘদিন পর দেশে সুষ্ঠু একটি নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বলে আলোচনা রয়েছে। তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন অত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে?
ধন্যবাদ। আজকের এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, আমার সহ আলোচক, রাজশাহী বেতারের কলাকুশলী এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, সকলে শুনছেন, যারা শুনছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিজয়ের এই মাসে আমরা সকলেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সব শহীদদের যারা এই দেশের জন্য আত্মত্যাগ করেছেন এবং যারা এখনও যুদ্ধাহত অবস্থায় বেঁচে আছেন। সকলের জন্য আমাদের সম্মান এবং শ্রদ্ধা।
খুবই যুগোপযোগী একটা প্রশ্ন করেছেন, কারণ আমরা বিগত সতেরো বছর ধরে এরকম একটা নির্বাচনের জন্য লালায়িতই বলবো আমি, যেটার জন্য এই জাতি অপেক্ষা করেছে। কারণ বিগত সময়গুলোতে যেভাবে আমাদের যে ভোটের অধিকার হরণ করা হয়েছিল, তার মাধ্যমে দেশে অনেকটা একদলীয় একটা বাকশালের মতো একটা সরকার কায়েম হয়েছিল, যেটা গত চব্বিশের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যার পরিসমাপ্তি ঘটে এবং তারপরেই অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক নির্বাচনের স্বপ্ন দেখা শুরু করছি। এবং আপনি বললেন যে সেই ক্যারাভান অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আসলে এখানে একটা জিনিস আমাদের দেখার ব্যাপার যে স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা কেন বারবার এই হোঁচটটা খেয়ে যাচ্ছি, কেন আমাদের এই গণতন্ত্রায়ন নিয়ে, জনগণের ক্ষমতায়ন নিয়ে বারবার আমাদেরকে হোঁচট খেতে হয়, বারবার কেন আমাদেরকে আলোচনায় আসতে হয়, এটা একটু আসলে জানার জন্য আমাদের একটু মানে পিছন ফিরে কিছু জিনিস জানা দরকার। আমরা জানি যে আমাদের এই দেশের যে জন্ম, এই জন্মের সাথেই কিন্তু একটা নির্বাচন সংশ্লিষ্ট, যেটা আমরা সকলেই জানি যে উনিশশো সত্তরে যে নির্বাচনটা হয়েছিল, তৎকালীন যে আওয়ামী লীগ, সেই নির্বাচনে কিন্তু আপনার জাতীয় পরিষদে একশো বাষট্টি আসনে এবং ওই যেটা হচ্ছে কি বলে ওই সংরক্ষিত আসন দিয়ে মোট মনে হয় একশো সত্তরটির মতো আসন, সোজা কথা যে সংখ্যা গরিষ্ঠতা জি আচ্ছা, তার অর্থ কি জনগণ কিন্তু তাকে দেশ পরিচালনার ম্যান্ডেট দিয়েছিল।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল।
কিন্তু বিপত্তিটা কোথায় বেঁধে গেল যখন দেখা গেল যে জনগণের এই যে মতামত বা জনগণের এই জনমত, এটাকে উপেক্ষা করা হলো যখন সেই পাকি যে গোষ্ঠী, আইয়ুব ভুট্টো গোষ্ঠী যখন এই জনতার ক্ষমতার প্রতি শ্রদ্ধাশীল হলেন না, তখনই কিন্তু এই দেশের জন্মের যে সূচনা সেটা কিন্তু শুরু হয়ে গেল। তার মানে কি আমি বলছি আমার এই দেশের জন্মই হয়েছে কিন্তু এই ভোটাধিকার বা জন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। কারণ সেই সময় যদি সেই ভোটের অধিকারকে মেনে নিয়ে যদি তখন অ্যাকচুয়ালি ক্ষমতায়ন করে দেওয়া হতো, তাহলে মনে হয় স্বাধীনতা যুদ্ধ দরকার পড়তো না। আচ্ছা, যেই কারণে আমাদের স্বাধীনতা যুদ্ধটা আমরা করলাম, ঠিক তার বিজয়ের এক বছর পরেই দেখেন যে গণতন্ত্র বলি, জনগণের ক্ষমতায়ন বলি, সেখানে জাস্ট এক বছর পরেই কিন্তু সেই গণতন্ত্রকে তছনছ করে দিয়ে এক দুই মিনিটের মধ্যে সংসদে একদলীয় একটা ব্যবস্থা, শাসন ব্যবস্থা চালু করা হলো, যেখানে আপনার সমস্ত পত্রিকা বন্ধ করে শুধুমাত্র চারটা পত্রিকা রাখা হলো, যে চারটা পত্রিকা মানে লেজুর ভিত্তিক সাংবাদিকতা করবে বলে আমরা মনে করি, সরকারি পৃষ্ঠপোষকতা।
সরকারি পৃষ্ঠপোষকতা থাকবে
তাহলে আমি মনে করি যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা বলেন বা বিকাশ বলেন, সেটার প্রথম ধাক্কাটা কিন্তু সেখানেই খেয়ে গেল। অর্থাৎ জি, তার মানে আমরা যে স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই দেশটার সৃষ্টি হলো, যার স্বাধীনতার এক বছর পরেই কিন্তু আমরা সেখানে হোঁচট খেয়ে গেলাম।
স্বাধীনতার পরপরই।
যার ফলশ্রুতিতে দেখেন পঁচাত্তরের মতো একটা ঘটনা ঘটে গেল।
তারপরে আমরা যেটা দেখলাম যে পঁচাত্তরের সাতই নভেম্বরের যে একটা পট পরিবর্তন, সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেক্ষাপটে আসলেন এবং জনগণের অনুরোধে উনি কিন্তু এই দেশের দায়িত্বভার গ্রহণ করলেন। তারপরে গিয়ে আবার দেখেন যে একইভাবেই, এবং সবচেয়ে মজার কথা এখানে আমি একটা বলি যে অনেকে বলেন যে জিয়াউর রহমান ছিলেন হচ্ছে সেনাবাহিনীর লোক, কথা তো অবশ্যই সত্য, কিন্তু যাদেরকে আমরা গণতন্ত্রের ধারক বাহক বলতাম তাদের হাতে কিন্তু গণতন্ত্র হত্যা হয়েছে। কিন্তু জাস্ট উল্টা খেয়াল করেন যে একজন সামরিক বাহিনীর মানুষ যিনি জনগণের বলি ভালোবাসায় সিক্ত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলেন বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিলেন, সামরিক বাহিনীর মানুষ হয়েও তিনি ফিল করলেন যে দেশে গণতন্ত্র দরকার, এবং উনি কিন্তু সামরিক ফরমানের মাধ্যমেই এই দেশে গণতন্ত্রের যে পথটা রুদ্ধ হয়েছিল বাকশালের মাধ্যমে, আমার মনে হয় এটা সকলেই জানি, সেই পথটাকে উনি খুলে দিলেন যে বহুদলীয় গণতন্ত্র, এটা কিন্তু তখনই উনি চালু করলেন। এবং আমরা এটা সকলেই জানি যে এই সংবাদপত্রের স্বাধীনতা, সেই সময় কিন্তু সমস্ত সংবাদপত্রকেও তাদের লেখার স্বাধীনতাটা দেওয়া হলো। দেখেন তার কিছুদিন পরেই তার হত্যার মাধ্যমে কিন্তু আবার সেই গণতন্ত্র মুখ থুবড়ে পড়ল। আমরা জানি তারপরে যে এরশাদ সরকার সে দায়িত্বভার গ্রহণ করলো। দীর্ঘ দশ বছর যে স্বৈরাচারী কায়দায় আমরা কিন্তু বারবার তখন দেখেছি যে তার বিরুদ্ধে কত আন্দোলন, সেই সময়ে ধরেন যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য যে দলগুলো, সকলে সম্মিলিতভাবে কিন্তু সেই সেনা শাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। কি জন্যে? এই গণতন্ত্রের জন্যে, এই জনগণের ক্ষমতায়নের জন্য। কারণ আমরা দেখেছি সেখানে ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া দিব্যি তারা রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকার চেষ্টা করেছেন, যার ফলশ্রুতিতে দেখেন একটা অভ্যুত্থান ঘটে গেল। সেই অভ্যুত্থানের ফলে আপনার আবারও একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো। একানব্বই সালে বেগম খালেদা জিয়া জনগণের জি, এবং সেখান থেকে কিন্তু আমার আবার গণতন্ত্রের পথ আমি বলবো যে চলাটা শুরু হলো।
আবার গণতন্ত্রের পথে দেশ যাত্রা শুরু করলো।
কিন্তু সেখানে গিয়েও কিন্তু আমরা স্বস্তির জায়গায় আসতে পারিনি। তার পরপরই দেখেন যে আবারও ধরেন যে তারপর আওয়ামী লীগ সরকার আসলো, আবার বিএনপি সরকার আসলো। তার পরবর্তীতে যে দুই হাজার নয় সালের যে ঘটনা, এটা কিন্তু আমরা সকলেই জানি যে একটা সামরিক একটা প্রেক্ষাপটের মধ্যে দিয়ে সেখানে তৎকালীন আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হলো। আনার পরে যে দুই হাজার নয় সালের যে নির্বাচন, আমরা জানি সেই নির্বাচনটা কম বেশি সকলেই এটাকে একটা অ্যাকসেপ্টেবল মাত্রার মধ্যে রেখেছিল যে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা যেন ব্যাহত না হয়। কিন্তু জাস্ট তার পরপরই যে আবার যে বেকায়দা অবস্থা, যেই যে তিয়াত্তর সালের যে একদলীয় শাসন ব্যবস্থা, এবং এবং দেখবেন যে তৎকালীন যে আওয়ামী সরকার ক্ষমতায় আসার পরপরই ঠিক যে আমাদের একটা সেটেলড ইস্যু ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা, যেটা মোটামুটি সকল দল মতের কাছে মোটামুটি একটা গ্রহণযোগ্য অবস্থায় ছিল, আওয়ামী লীগ সরকার কিন্তু সেটাকে প্রথমে বাতিল করে দেওয়া হলো। তার মানে কি, এখানে একটু সকলের ভিতরে একটা অনাস্থা তৈরি হলো এবং যার ফলশ্রুতিতে দলীয় সরকারের অধীনে যে নির্বাচনটা করা হলো, আমরা সেখানে দেখেছি যে যে ভোট ডাকাতি আসলে কাকে বলে, যেখানে আমরা দুই হাজার চোদ্দোর ভোট দেখলাম, আঠারোর ভোট দেখলাম, সর্বশেষ চব্বিশের ভোট দেখেছি। যেই ভোটগুলোতে আমরা দেখেছি জনমতের প্রতিফলন ছিল না, সেখানে ছিল ভোট চুরি, ব্যালট বাক্স চুরি, পেশি শক্তির ব্যবহার, কালো টাকার ব্যবহার।
তাহলে আমরা এক কথা বলতে পারি যে দলীয় সরকারের অধীনে যেসব নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ ছিল, ভোটারের অংশগ্রহণ ছিল না এবং যার জন্যই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মতো সরকার ব্যবস্থা আমরা অতীতে দেখেছি এবং আবারও কিন্তু এখনই এখনও আবার সেই অন্তর্বর্তীকালীন এক সরকার এখন রাষ্ট্র ক্ষমতায়, যার জন্যই জনগণের আকাঙ্ক্ষাটা এবারের নির্বাচনকে ঘিরে অনেক বেশি।
জি নিঃসন্দেহে, নিঃসন্দেহে, জি নিঃসন্দেহে অনেক বেশি, কারণ এই সরকারের প্রতি সকল দলের আস্থা।
ধন্যবাদ ধন্যবাদ আপনার কাছে। আপনার কাছে পরবর্তীতে আবার আসবো। এবার আমি অধ্যাপক সাজ্জাদুর রহিম সাজিদ আপনার কাছে আসতে চাই যে এই যে এবারের যে নির্বাচন, অন্তর্বর্তী সরকারকে সরকারের নির্বাচনকে ঘিরে জন আকাঙ্ক্ষার যে প্রত্যাশা আমরা দেখছি, এই প্রত্যাশাকে রেখে এই নির্বাচন শতভাগ স্বচ্ছতার সঙ্গে করার জন্য সরকারের সামনে কি কি চ্যালেঞ্জ রয়েছে
ধন্যবাদ। নিশ্চয়ই এবারের নির্বাচন অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ, কারণ এই সরকারের প্রধান দায়িত্বই হল একটি নিরপেক্ষ পরিবেশে নির্বাচনের আয়োজন করা এবং একই সঙ্গে জনগণের আস্থা ধরে রাখা। আমার কাছে মনে হয় অন্তর্বর্তী সরকারের প্রথম চ্যালেঞ্জ হল প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত করা। বিগত নির্বাচনগুলিতে আমরা দেখেছি যে প্রশাসনিক নিরপেক্ষতা যদি বজায় না থাকে তাহলে কি হতে পারে। মাঠ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন সংশ্লিষ্ট সব সংস্থাকে, বিশেষত ইলেকশন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে এবং দলীয় প্রভাবের ঊর্ধ্বে উঠে তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজটা যাতে তারা করতে পারে সেই ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে।
আর দ্বিতীয় চ্যালেঞ্জ হলো রাজনৈতিক আস্থার একটা যে সংকট তৈরি হয়েছে আগের নির্বাচনগুলিতে, এবারে যেহেতু জনগণের একটা আস্থার জায়গা হচ্ছে যে এবারে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, দলীয় প্রভাবমুক্ত নির্বাচন হবে, সেক্ষেত্রে যেন যারা বৈধ রাজনৈতিক দল আছে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় সংশ্লিষ্ট করার জন্য সংলাপ এবং সহনশীলতার পরিবেশ সৃষ্টি করা। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে সেই আন্তরিকতা দেখাতে হবে।
তো সেই সংলাপ তো আমরা দেখেছি যে এর আগে সংলাপ কিন্তু অনেকবার হয়েছে।
জি জি, এ শুধু সংলাপ হলেই হবে না, সংলাপের যে ফলাফল সেটা দৃশ্যমান হতে হবে। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় আসলে আমি মনে করি সরকারকে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ওই যে যেটা বলছিলাম দৃশ্যমান নিরপেক্ষতা দেখাতে হবে। আর নির্বাচন কমিশনের স্বাধীনতা পূর্ণভাবে যদি নিশ্চিত করা না যায় এবং তাদের সিদ্ধান্ত গ্রহণে যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা না থাকে, তাহলে কিন্তু নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। আর আরেকটা বিষয় যেটা খেয়াল রাখা দরকার, যে কোনো অনিয়ম হলে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া যায়, তবেই জনগণের নির্বাচনের প্রতি আস্থা ফেরানো যাবে।
এবার কিন্তু সরকার এইভাবে যে ইয়াকে নির্বাচন কমিশনকে কিন্তু সেই ক্ষমতা দেয়া হয়েছে যে কোথাও অনিয়ম হলে ওই আসনের যে নির্বাচন বাতিল করার ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে।
জি
তো তো এই যে সরকারি যেসব উদ্যোগ, সেই উদ্যোগের ফলে আমরা আশাবাদী হতে পারি কিনা?
জি, আমরা অবশ্যই আশাবাদী যে এবারে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন দেখতে পাব।
ধন্যবাদ। আমরা জনগণেরও আশা করে যে এবারে নির্বাচন অত্যন্ত গ্রহণযোগ্য নির্বাচন হবে, জনমতের প্রতিফলন হবে এবারের নির্বাচনে। অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্তা, আপনার কাছে এবার আসতেছে যে সংসদ নির্বাচনের পাশাপাশি আপনি জানেন যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হবে একই দিনে। এর আগে কিন্তু জাতি এ ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়নি। তো একই দিনে এই যে দুই ভোট, এই ভোটটা নির্বাচন কমিশনের এবং সরকারের জন্য কী কী ধরনের চ্যালেঞ্জ এবং রাজনৈতিক দলগুলোরও এক্ষেত্রে কিছু করণীয় রয়েছে কিনা?
আসলে প্রথমত যেটা আমরা বড় সংকট বলবো, যেটা মনে করি যে আসলে গণতান্ত্রিক যে অগ্রযাত্রা, সেই যাত্রাটাই আসলে আমাদের ফিরে আসা। কারণ বিগত যে এক স্বৈরশাসকের রেজিম চলছিল, আমরা সেখানে দেখেছি যে দেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা যেটা কিভাবে ধ্বংস করা হয়েছে, যেখানে আপনি যেটা বললাম যে তিয়াত্তর সালে ঠিক যেভাবে আপনার সমস্ত পত্রিকা বন্ধ করে মত প্রকাশের স্বাধীনতাকে নষ্ট করা হয়েছিল, তারপরে আপনার সোজা কথা যে বিরোধী মত পথকে দমন করার যত প্রক্রিয়া ছিল, ঠিক একইভাবে আপনার এই বিগত পনেরো বছরে আপনার বিরোধী দল মতকে দমন করার মতো যত প্রক্রিয়া সমস্ত কিছু তারা করেছে। এবং সেখানে সবচেয়ে যেটা দুঃখজনক যে রাষ্ট্রীয় যে বাহিনীগুলো, এই রাষ্ট্রীয় বাহিনীগুলোকে তারা দলীয়করণের মাধ্যমে দলের কাজে ব্যবহার করেছে, যেটা ছিল আমাদের গণতন্ত্রের উপরে সবচেয়ে বড় আঘাত। কারণ একটা রাজনৈতিক দল তার যে আচরণ সেটা সে করতে পারে, কিন্তু রাষ্ট্রীয় বাহিনী এটা কিন্তু কোনো দলের হওয়া উচিত না, এটা কিন্তু পুরো জাতির। কারণ জাতির যে নিরপেক্ষ অবস্থান, সেই অবস্থান থেকে সরে গিয়ে কোনো রাষ্ট্রীয় বাহিনী যদি কোনো দলের লেজুর ভিত্তি করে কি ঘটনা ঘটতে পারে সেটা কিন্তু আমরা গত পনেরো বছর মর্মে মর্মে উপলব্ধি করেছি।
কিন্তু এবারের নির্বাচন তো যেহেতু একই সাথে গণভোটের বিষয়টা রয়েছে,
জি, তো সেখানে আমি মনে করি চ্যালেঞ্জটা এখানেই আছে, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যে আমরা জানি যে জুলাই অভ্যুত্থানের সময় অনেক থানা লুটপাট হয়েছে, সেখানে কিন্তু সেই থানার অস্ত্রগুলো হদিস পাওয়া যায়নি।
এখনো অনেক তো এইসব সীমাবদ্ধতা থেকেই, এইসব সীমাবদ্ধতা মেনে রেখেই আমাদের চলতে হবে।
হ্যাঁ,
তারপরও আমরা যেটা বলছি যে একই দিনে গণভোট যেহেতু হচ্ছে, সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি বাড়ানো কিংবা সবার অংশগ্রহণ নিশ্চিত করার জন্য রাজনৈতিক দলগুলোর কি করণীয়?
আমি যেটা মনে করি যে এই রাজনৈতিক দলগুলো যারা এতদিন জনগণের কাছে যেতেই পারেনি, তার মানে কি তারা তো জনগণের কাছে যেতে চায়, জনগণের যে আশা আকাঙ্ক্ষা তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে যে গণভোটের যে ইস্যুসগুলো আছে, আমি মনে করি সেখানে কিন্তু খুব ভালো ভালো কিছু ইস্যু আছে, যার মধ্যে বড় একটা ইস্যু যে ভবিষ্যতে যেন আমরা কোনো আর স্বৈরাচারের মানে জাতাকলে পিষ্ট না হই,
তার মানে আমাদের যে রাজনৈতিক দলগুলো তারা যেমন পাশাপাশি নিজেদের প্রতীকে ভোট চাবে, পাশাপাশি আমাদের যে জাতীয় জুলাই সনদ যেটা, সেটার জন্য করতে পারি,
এই সনদ এটাকেও যেন আমরা বাস্তবায়ন করতে পারি, তার জন্য জনগণের ম্যান্ডেটটা যেন আমরা নিতে পারি, যাতে অবশ্যই থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, চালাতে হবে।
সেই প্রচারটাও চালাবে তারা সরকারের পাশাপাশি তাদেরকে সেই প্রচারও চালাতে হবে। ধন্যবাদ আপনাকে। আমরা অধ্যাপক সাজ্জাদুর রহিম আপনার কাছে আসতে চাই যে যে কথাটা উঠেছে যে এর আগের আমরা নির্বাচনগুলোতে দেখেছি কালো টাকার দৌরাত্ম্য, দখলবাজ, দুর্নীতিবাজদের একটা প্রভাব বিস্তারের প্রচেষ্টা থাকে। তো এসব দুষ্ট চক্রকে আপনার মোকাবেলা করে একটি স্বচ্ছ নির্বাচন কিভাবে আয়োজন করা সম্ভব?
ধন্যবাদ আপনাকে। তো আমি আশাবাদী, যার কারণে আমি কয়েকটা বিষয় উল্লেখ করতে চাই। আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক সদিচ্ছা। রাজনৈতিক দলগুলো যদি নিজেরাই কালো টাকা ও পেশি শক্তিকে না বলে, তাহলেই দীর্ঘমেয়াদে এই সংস্কৃতি বদলানো সম্ভব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক মাসুদুল হাসান খান মুক্তা এবং অধ্যাপক সাজ্জাদুর রহিম আজকের এই আলোচনায় অংশগ্রহণের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রোতা বন্ধু, আপনাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট, সেই গণভোটের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি সুন্দর পরিচ্ছন্ন গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ যাত্রা শুরু করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান।